খুঁজতে হবে আমিটাকে। এখন আমিকে খুঁজতে গেলেই আপনি পড়বেন বিপদে, আমি কিন্তু আপনি খুঁজে পাবেন না। আমি শুরু করি করবো কোথা থেকে আমাকে, আচ্ছা আমি এখানে বসে আছি, আপনারা দেখছেন আমি বসে আছি, আমি কে বসে, আমি বসে আছি, এটা কি যে আমার একটা শারীরিক গঠন আছে, সেটা নিয়ে আমি এখানে বসেছি, আমার গায়ে পোশাক আশাক আছে, আমি কথা বলছি, করছি। তাহলে আমার প্রথমত আমার শরীরটা আমি, এটাই তো আমরা বুঝবো, হ্যাঁ এটা আমি। তা আসলে কি আমি মরে গেলে আমার লাশটা কবরে রেখে আসবেন, ওটা আর কেউ আমি বলবেন, ওটা কেউ সৈয়দ তারিক বলবেন, বলবেন সৈয়দ তারিকের লাশ। তাহলে আসলে শরীরটা আমি না, আমির একটা বহন, একটা বাহন। কিন্তু এই শরীরটাই দেখুন এখানে লাগলে হ্যাঁ আমার ব্যথা লাগছে, হ্যাঁ ঘুম পেলে আমার ঘুম পাচ্ছে, তার মানে এইগুলো তো লাগছে শরীরে, তাহলে এর ভিতরে আমিটা কোথায়? তাহলে শরীরটাকে কেন্দ্র করে এর ভিতরে একটা কিছু ব্যাপার আছে যে ওইগুলো অনুভব করে। হ্যাঁ, শরীরে চিমটি দিলে যে ব্যথা পায় সে আমি, তাহলে সে আমিটা কে? তো শরীরটা আমি তাই তো বুঝলাম যে আমার দুই পা কেটে ফেললেও আমি থাকবো, দুই হাত কেটে ফেললেও আমি থাকবো, তাহলে আমার ভিতরে আমিটাকে, তাহলে কি আমি আমার মন শরীরের ভিতর, তাহলে প্রথম হলো শরীর, দ্বিতীয় স্তর হলো আমার শরীরের ভিতরে মন আছে, তাহলে কি মনটা আমি? আচ্ছা, এখন খুঁজতে গেলে দেখবেন যে মন কোনো স্থির জিনিস না, মনের কোনো নাগাল পাওয়া যায় না। আমি যখন রাগ হই তখন পুরোটাই আমি রাগ, আমি যখন খুশি হই আমি আনন্দ, আমার আর কোনো দুঃখ কিছু নাই, একটু পরে দুঃখ চলে গেল, মেজাজটা খারাপ হয়ে গেল। এই যে নানা রকম জিনিস, আমার হিংসা লাগলো, আমার ভয় লাগলো, তাহলে মনের ভিতরে নানা রকম পরিবর্তন সবসময় হচ্ছে। তো যা সবসময় পরিবর্তন হচ্ছে ওটা তো আমি না। আমার যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকে এখন পর্যন্ত আমি অনুভব করি যে আমার একটা আমি আছে, ধারাবাহিক সবসময় আছে। আমার শরীরটা পরিবর্তন হয়েছে, শিশু থেকে আস্তে আস্তে বড় হয়েছে, এখন বুড়ো হয়েছে, কিন্তু এর ভিতরে একটা আমি আছে যে সব কিছু সাক্ষী হয়ে আছে। আমার মনটার পরিবর্তন হয়েছে, আমার মন একসময় অনুভব করতো, একসময় সহজে আমি অনেক কিছু আচরণ করতাম, এখন সেগুলো করি না। মানে সময়ের সাথে সাথে মনের পরিবর্তন হয়েছে। তাহলে মনটা আমি না, মনের ভিতরে আরেকটা কিছু আছে, সেটা আমি। সেটা কি? তাহলে কি সেটা আমার বুদ্ধি, যে চিন্তা করে, সব কিছু হিসাব করে বোঝে। আর বুদ্ধিও কোনো স্থির জিনিস না। আপনি বুদ্ধি এই সময় একটা বুদ্ধি দেবে, পর পরে বলবে না আমি যেটা চিন্তা করছিলাম ওটা ঠিক না, আসলে এইটা। তার মানে বুদ্ধিও ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল, এবং বুদ্ধিও আপনাকে নানা রকমভাবে ফাঁদে ফেলে। হ্যাঁ, বুদ্ধি আপনাকে ভালো পরামর্শ দেয়, কুপরামর্শ দেয়। বুদ্ধির কথা শুনে আমরা অনেক সময় ঝামেলা পড়ি। বুদ্ধি আর হৃদয়ের মধ্যে ই বাঁধে, হৃদয়ে চেয়ে আমি ওরে ভালোবাসি, বুদ্ধি খাই ওখানে ওর সাথে গেলে কিন্তু তুই ঝামেলায় পড়বি। মানে এই যে সবসময় আমরা নানা রকম ঝামেলায় আছি। তাহলে এর ভিতরে আমিটা কি? তাহলে আমরা দেখলাম যে আমাদের ভিতরে তিনটা জিনিস, শরীর, মন, বুদ্ধি, তিনটে জিনিস আছে, এটা আমরা বুঝি।
এই তিনটা জিনিসের কোনটাই আসলে আমি না, কিন্তু এগুলোর উপর ভিত্তি করেই আমার আমিটা আছে। তাহলে এই তিনটা যে জিনিস, এই তিনটা জিনিস হচ্ছে নফসের অংশ, এবং এই তিনটা জিনিসের মধ্যে আবদ্ধ থাকাটাই হলো নফসানিয়াত। নফস মানে কেউ বলবে প্রাণ, নফস মানে কেউ বলবে মন, নানা রকম জিনিস, কিন্তু নফস বলতে যে জিনিসটা আপনাকে এই জগতের মধ্যে এই ক্রিয়াশীল রাখছে এবং আপনাকে সুখ দুঃখ ভোগ করাচ্ছে। তাহলে এই নফসানিয়াতের মধ্যে আমি আছি মানে আমার শরীর, মন, বুদ্ধির ফাঁদের মধ্যে আমি আছি এবং আমি এর মধ্যে ঘুরপাক খাচ্ছি, আমি আবদ্ধ আছি এটার মধ্যে। এইটা হলো আমি। তাহলে এখনো কিন্তু আমরা পাই নাই যে আমিটা কে, কিন্তু এইটা ঠিক যে আমার ভিতরে একটা আমি বলে একটা ব্যাপার আছে, যেটা আমি যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে এখন পর্যন্ত আমি ধারাবাহিকভাবে অনুভব করি এর ভিতরে একটা আমি আছি। এটা আমার শরীর না, আমার শরীর কেটে ফেলেও সেই আমিটা থাকবে, আমার মন না, আমার মন পরিবর্তন হলেও সেই আমিটা থাকবে, আমার বুদ্ধি না, আমার বুদ্ধির পরামর্শ নানা রকম পরিবর্তন হলেও একটা কথা আছে। সেই আমিটা কি? সেই আমিটা আমার ভিতরে একটা সাক্ষী স্বরূপ একটা সত্তা। ওইটা হলো আধ্যাত্মিক সত্তা। এই আধ্যাত্মিক সত্তা মানে আল্লাহ তো আমরা সাত আসমানের উপর পাঠাই, আল্লাহ তো রূহ রূপে আমার ভিতরে বিদ্যমান আছে, আল্লাহর ভিতরে রূহ রূপে বিদ্যমান আছে, ওই জায়গাটার ভিতরে যে সব কিছু পর্যবেক্ষণ করছে। আচ্ছা, আল্লাহকে আমরা সাধারণভাবে যখন চিন্তা করি কি করে আল্লাহকে আমরা, আল্লাহ সাত আসমানের উপরে আছে, ভালো কথা, আল্লাহ সব কিছু দেখেন, শোনেন, জানেন, এটা আমরা সবাই কনফার্ম, হ্যাঁ এটা ঠিক। এবং আল্লাহ সর্বশক্তি মানে এই কথাটা আমরা মানি যে আল্লাহ সব কিছু করেন, এটা ঠিক তো আমরা বাস্তবে দেখি না। আল্লাহ যদি সব কিছু করতেন, আল্লাহর করার ক্ষমতা থাকলেও উনি করেন না, কেমনে করেন না? তাহলে দুনিয়াতে কোনো অন্যায় অপরাধ থাকতো না। দুনিয়াতে অন্যায় অপরাধ হয়, হ্যাঁ, তো তাহলে আল্লাহ তো এটা শাস্তি বিধান করেন, আল্লাহ তো ন্যায় বিচারক, আল্লাহ তো করুণাময়, তাহলে এগুলো কেন হয়? তাহলে কি ওইটা অন্য প্ল্যানে, মানে আল্লাহ একটা জগৎ তৈরি করেছেন এবং তাকে একটা সিস্টেম দিয়েছেন। এই সিস্টেমটা দেওয়ার পরে এই সিস্টেমের মধ্যে উনি আর নাক গলান না, মানে এটা চলবে লা কি যে তার দিন পাল্টায় না, মানে একটা সিস্টেম দিয়েছে, সবাই এই সিস্টেমের মধ্যে, চন্দ্র সূর্য গ্রহ তারা সবাই সেজদারত আছে, মানে এই সিস্টেমের মধ্যে আছে। মানুষকে একটা স্বাধীন ইচ্ছা শক্তি, চিন্তা শক্তি এটা দেওয়া হয়েছে, সেই কারণে সে এগুলো নিয়ে চিন্তা করে, এগুলো নিয়ে কনফিউজড হয়, এগুলো নিয়ে সমস্যা হয়, নানা রকম ব্যাপার। তাহলে কি আল্লাহ বলতে আমরা কি বুঝব? আল্লাহ হচ্ছে সেই সব কিছু যিনি দেখেন, সব কিছু যিনি জানেন, বোঝেন, তিনি হচ্ছেন আল্লাহ। আমার ভিতরে সে আল্লাহর অবস্থাটি কি? যে এই সব কিছু দেখে, জানে, বোঝে। আমি যেমন আমার স্মৃতি দিয়ে জানি, আমার ই দিয়ে জানি, এই যে আমার ভিতরে এই একটা আমি আছে সাক্ষীর, ওইটাই আমার ভিতরে আল্লাহর মূল অংশ। কিন্তু ওই জিনিসটা আমি সহজে ধরতে পারবো না, ওই জিনিসটাকে আমি নাগালেও আনতে পারি না, নিয়ন্ত্রণেও আনতে পারি না। ওই যে বললাম আমার শরীর, আমার মন, আমার বুদ্ধি আমাকে ব্যতিব্যস্ত রাখে, এর থেকে আমি মুক্তি যদি পাই, মানে এর থেকে আমি যদি উপরে উঠি, মানে এগুলোর ঝামেলার থেকে যদি আমি মুক্ত হই মানে অ্যাটলিস্ট যে এগুলো আমাকে ঝামেলা করছে না, এগুলো নাই হয়ে যাবে তা না, এগুলো ছাড়া তো আপনি দুনিয়াতে থাকবেন, আপনি কাজই করতে পারবেন। নফস ছাড়া নফসের কোনো মৃত্যু হয় না, মানে নফস একটা আধ্যাত্মিক সত্তা মূলত। এটা হচ্ছে আপনাকে পরিচালিত রাখে।
জগৎ। কিন্তু আপনার শরীর দিয়ে থাকতে হবে, শরীরের ভিতরে মন থাকবে এবং চিন্তা করার জন্য বুদ্ধি থাকবে, তিনটে জিনিস দিয়েই আপনার দুনিয়াতে চলতে হবে। কিন্তু এইগুলি যেন আপনাকে, যেটা আপনার ভিতরে যে আসল আমি, সে আমিটাকে ফাঁদে না ফেলতে পারে, আপনাকে এটা এটার থেকে আপনার সেই আমিটাকে একটু ওপরে ওঠাতে পারেন, যাতে করে এইগুলো আপনার জন্য বন্ধন না হয়। এটা হলো আমাদের সাধারণ অবস্থা। তাহলে কি আধ্যাত্মিকতার শুরু, মানে নফসানিয়তের জগতের পর আধ্যাত্মিকতা, আধ্যাত্মিকতার শুরু সেই জায়গা যে জায়গায় আমার চেতনা, চেতনা মানে কি? চৈতন্য, চৈতন্য কি? মনের একটা অবস্থা। মন কথাটা বা এখানে ঠিক হয় না, কিন্তু আমাদের বোঝার সুবিধাটা আমরা বললাম, মনের সেই অবস্থা যে জায়গায় মন শান্ত, যে জায়গায় মন জ্ঞানী, যে জায়গায় মন নিরপেক্ষ, চরম নিরপেক্ষ, স্বার্থপর না। আমরা তো স্বার্থপর, আমরা ইগো ওরিয়েন্টেড, আমরা সবসময় নিজের স্বার্থের কথা চিন্তা করি। আমার সন্তান, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কবি লিখেছে, আমার সন্তানের কথা বলা হচ্ছে, সর্বসন্তানের কথা না। হ্যাঁ, মানুষ আশরাফুল মাখলুকাত, এটা একটা অজুহাত, এই অজুহাত দিয়ে দুনিয়ার বনটাকে কেটে ফেলছে, প্রাণী হত্যা করছে, সভ্যতা বানিয়ে, সভ্যতা আসলে শয়তানের সৃষ্টিটা আমরা তো করোনার সময় দেখলাম যে সভ্যতার কি নিদারুণ দুঃসহ, আজকে এত গরম, এত ঠান্ডা, এত দুর্যোগ, এগুলোর কারণ হলো আমাদের সভ্যতা। অর্থাৎ আমরা প্রকৃতিকে অপব্যবহার করেছি, বিবেচনাহীনভাবে নষ্ট করেছি। তাহলে বিষয়টা কি, আমাদেরকে এমন একটা জায়গায় নিজেকে নিতে হবে যে জায়গার থেকে আমি এই ঝামেলাগুলোর থেকে মুক্ত হতে পারি, এগুলোর থেকে আমি ওপরে থাকতে পারি, তারপর আমি এই দুনিয়াতে থাকবো। আগে বলেছি যে ফানাফিল্লা বাকাবিল্লা অনেক পরের কথা, সবাই যাবে না, কোটিতে কোটি যাবে সেখানে, তাহলে বাকি কোটি কোটি মানুষ কী করবে? তা আমরা ফকরিতে আসছি কি জন্য, আমরা সাধনা করবো কি জন্য? গুটিক মানে 10 জন লোক ফানাফিল্লা হবে, আমরা কি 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 করবো তাহলে, আমরা কি জন্য কি করবো? এটা স্বাভাবিক প্রশ্ন। আমরা যেন যে যার অবস্থান থেকে যেই আছে এই জীবনের মধ্যেই সেই রুহানিয়াতের টিকে নিয়ে আসতে পারি, যেটা দিয়ে আমরা এই জীবন যাপন করবো। আমরা সবই করবো, সংসার করব, কাজ করবো, সব করবো, কিন্তু সব কিছু তখন কি আমি যদি ওই রুহানিয়তের জায়গা থেকে করি, তখন আমি নিরপেক্ষ জায়গায় থাকবো। নিরপেক্ষ মানে কি, আমার ইগো ওরিয়েন্টেড না, আমার অহমের মুক্ত না, আমার স্বার্থযুক্ত না, আমার স্বার্থের বাইরে, আমি স্বার্থের বাইরে যেতে থাকলে আমি সর্বজনীন জায়গায় দেখবো। হ্যাঁ, এটা একটা খোলা জায়গা যে সব মানুষের অধিকার, সব প্রাণীর অধিকার, সমস্ত জীবের অধিকার, এটা যখন চিন্তা করি, এবং সবার প্রতি আমার মায়া বা করুণা বা ভালোবাসা যেটা বলি, এটা হলো যে আমরা বিশ্বের কেন্দ্রে নিজেকে রাখি। আসলে আমি বিশ্বের কেন্দ্রে নাই, আমি এবং অন্য সব কিছু এটা না, বিশ্বের সব কিছুর মধ্যে আমিও একটা। এইটা একটা উপলব্ধি করার জিনিস, তাহলেই মানুষের স্বার্থপরতা কমে যায়, তখনই পারস্পরিকতার জায়গা আসে।
তো এই স্বার্থপরতা, ইগো, এটা নিয়ে আমি অনেকবার অনেক বলেছি। এগুলো, এই সব জিনিসগুলোকে বুঝবার এবং এগুলোকে থেকে মুক্ত হবার কিছু দরকার আছে। এবং সেই জন্য এই যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলোর জন্য কিছু মেকানিজম আছে, মানে কিছু কর্ম আছে যেগুলো দিয়ে আমরা স্বভাব চরিত্র কিছু পরিবর্তন করতে পারি। আমার মেজাজ খারাপ, আমি আমার মেজাজকে কিছুটা নিয়ন্ত্রণের চেষ্টা করতে পারি। আমার লোভ বেশি, আমি সচেতন হয়ে লোভটাকে একটু কমালাম। এরকম নিজের জিনিসগুলোকে কিছুটা করা যায়। এবং সেই জন্য আমাকে গুরুও ধরা যায়, দরকার হয় না, মানে একটা নৈতিক নীতিবান হওয়া, ওই সৎ চিন্তা থাকলেই হওয়া যায়, কিন্তু সেটা পুরোপুরি হওয়া যায় না। কারণ আমরা বলি না স্বভাব যায় না মরলে। সুতরাং আমি মনে করি যে না, কালকে থেকে আমি আর কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, কিন্তু ওই যে ইচ্ছে করলাম, কিন্তু তারপরে যখন আমার সঙ্গে এসে একজন তারাভাবে কথা বললো, অমনি আমার মেজাজটা নিজের অজান্তেই খারাপ হয়ে গেল। তার মানে আমার ভেতর থেকে আমার প্রবৃত্তি জেগে উঠলো, ওটা তো আমার নিয়ন্ত্রণ নেই, ওটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারিনি, ওটা পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়ও নাই, যায়ও না সাধারণত। ওটাকে চেষ্টা করলে খানিক দূর করি, কিন্তু আবার ওটা দেখা দেয়, ওটা মানে হয় না। কেমনে হয়? যদি এগুলোর যে শক্তি, শরীরের শক্তি, মনের শক্তি, বুদ্ধির শক্তি, তার চেয়ে উচ্চতর শক্তি বা অবস্থা যেটাই বলি, সেইখানে যদি আমার চেতনাকে, আমার মনকে রাখি, তাহলে এইগুলো কম শক্তিশালী হয়। তার মানে কি, ওই যে রুহানিয়তের জগতের কথা, রুহানিয়ত কি আমি, যে আমিটা সব কিছু দেখে, সব কিছু শোনে, সব কিছু অনুভব করে, কিন্তু কোনো কিছুর মধ্যে লিপ্ত হয় না। একটা মানে আল্লাহর রাজ্যের ওই জায়গাটায় শুরু। এই আল্লাহর রাজ্যে যে জায়গায় শুরু, অ্যাটলিস্ট এই জায়গাটাকে চেনা এবং এই জায়গায় নিজেকে প্রথমে চেনা, তারপর ওই জায়গায় বারবার যেয়ে ওই জায়গায় নিজের অবস্থান করা এবং অবস্থানটাকে স্থায়ী করা, যেন আমি যখন আমি জেগে আছি, জাগ্রত অবস্থায় আছি, তখন আমি সচেতনভাবে সেই জায়গায় থাকতে পারি। এই মানুষ মুক্ত হয়ে গেল। এখন এই মুক্তির নানা পর্যায়ে আছে, ওই একজন বুদ্ধ, একজন মোহাম্মদ, একজন, ওইটা অল্পই হবে, এবং আরও করে আরও উচ্চতর উচ্চ যে যাবার, যার ভেতরে সেই পোটেনশিয়ালিটি আছে, যার উপর তার মুর্শিদের রহমত আছে, আল্লাহর রহমত আছে, যাই নাম দেই না কেন, এবং যে ওই রকম শেখ ফরিদ 36 বছর সাধনা করছে, আমরা 4 মাস সাধনা করে হলে কই আমি তো মুক্ত হলাম না। তো ব্যাপারটা হলো ওরকম। তো ওই পর্যায়ে যে সাধনা করবে, ওই পর্যায়ের যে পরিবেশ পাবে, ওই পর্যায়ে যার ভেতর থেকে ওই তার অবস্থা থাকবে, ওই পর্যায়ে যে তার পরিপার্শ্বে তার গুরুর রহমত পাবে, সে ওখানে যাবে। বাকি আমরা মানুষ এইটুক করতে পারবো, আমরা মানুষ এইটুক করতে পারবো যে আমাদের এই আবদ্ধ দশা থেকে আমরা নিজের মনকে একটু উপরের জায়গায় যদি রাখি, ওই আল্লাহর জায়গায় যদি রাখি, তাহলে আমি আমার এই জায়গার যে ঝামেলাগুলো, এগুলোর থেকে উপরে থাকতে পারবো। ভাসমান, পানির উপরে ভাসমান, সুবহানাল্লাহ, ভাসমান আল্লাহ, ওই ভাসমান অবস্থায় যেতে হবে।
ঠিক আছে, এটা হলো আমাদের মধ্যে কথা। এই হচ্ছে আমরা এইটুকু আমরা সবাই চেষ্টা করতে পারি। এই এখন এটা কীভাবে করব? ফাইন, আমরা এখানে যারা আছি সবাই গুরুবাদী, সুতরাং আমাদের জন্য গুরু নির্দেশিত পন্থা, এবং ওই যে ভাই যেটা বলেছি গুরুকে পাঠ, গুরুর নির্দেশনা এবং গুরুর রহমত। এখানে সাধনা একটা বিষয়, জ্ঞান একটা বিষয়, প্রেম একটা বিষয়। অনেকে বলে যে ধ্যান করি, ধ্যান তো হয় না, ধ্যান করতে ওখানে ধ্যান থাকে না।
ধর্মের ঢোল আপনি বাজে, হাতের আঙ্গুল আয়না দিয়া দেখতে হয় না, দাড়ি মোছ দিয়া রবি ঠাকুরের পরিচয় না, ছাত্রা চুল দিয়া নজরুলের পরিচয় না, পরিচয় রচনা দিয়া। আমার যে 28টা বই এটা কথা বলবি, it will say something for future. সুফিজমের সেই মুনি ঋষি অলি গাউস কুতুব আবদাল আরিফ সব আমার এগুলি পইরা তারপরে এই লাইনে আইছে। আমি শৌখিন মানুষ ছিলাম রে বাবা, দুঃখ কারে কয় জানতাম না। নাহলে এমনি কই আয় আর এই পীর পাবি না। আল্লাহ পাক তকদিরে মুবরাম কখনো বদলায় না। একবার উনি তকদিরে মুবরাম বদলিয়ে দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শান্তির রূপ ধারণ করো, তোমার তকদির জ্বালিয়া ফেলাইবার, কিন্তু তুমি শান্তি যাও। আমি বললাম কোন নাই আর কোনি বাতাও, এটা বড় বড় বলি গো জিফা। এটা হযরত আলাউদ্দিন কালিয়ার সাবেরি, শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপথি, 12 গাছের পানি খাইয়া বৈষ্ণব হচ্ছে আমি।